আমি আবারও আমি আবারও আমি আবারও আমাদের শ্রদ্ধেয় নেতা আল
হিট নায়িকা মাহিয়া মাহি আছে না নাই? ও আবার ভোট চাইতে গেছে প্রথম দিন, কি এত কত কৌশল লক্ষ্য করেন, বোঝার জন্য বলতেছি। প্রথম দিন ভোট চাইতে গেছে, ছোট একটা বাচ্চাকে তার মা দুধ পান করাচ্ছে, এখনো যাওয়ার পরে ওই বাচ্চা কারে নিয়ে নিজেই নিজের বুকেট লেগে দিচ্ছে। বুঝেছেন? মনে হচ্ছে যে রাবিয়া বসরি এই মাত্র জান্নাত থেকে আসলো।
যে ডেল্টা প্রজেক্ট আছে two thousand twenty two thousand forty পঁয়তাল্লিশ না
وعلى آله وأصحابه أجمعين. ربنا
আমাকে কেউ ঝাড়ু নিয়ে দৌড়ানি দিলেও আমি তাকে বুকে জড়ায় ধরার চেষ্টা করব।
আর এখন যদি আমরা কে বলে তা আমরা এখন মাহির লেগে হাঁটতে যাবো ভোটে, যুদ্ধ যুদ্ধ করতে হলে করবো।
তোর সিনেমা আর করবো না, আমার বাচ্চা হয়ে গেছে, আমার বাচ্চা আছে, আমার সংসার আছে, আমি আমি আপনাদেরকে নিয়েই থাকবো।
আসসালামু আলাইকুম দর্শক, আসছে আগামী সাতই জানুয়ারি দ্বাদশ সংসদ নির্বাচন। প্রিয় দর্শক শ্রোতা, সবচাইতে আলোচনা সমালোচনার মধ্যে পড়েছে চিত্রনায়িকা মাহিয়া মাহি এবং সাকিব আল হাসান। প্রিয় দর্শক শ্রোতা, তাদের কিছু ভিডিও ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে এত পরিমাণে ভাইরাল হয়েছে যেগুলো নিয়ে অনেক আলোচনা সমালোচনা হচ্ছে। হয়তো ভিডিওর শুরুতে কিছু অংশ আপনারা দেখেছেন, সাকিব আল হাসান, ক্রিকেটার সাকিব আল হাসান, সে কিন্তু বক্তব্য দিতে গিয়ে দেখে দেখে বাংলা পড়তে পারছে না। জনগণ বলছে এরা যদি দেখে বাংলা না পড়তে পারে তাহলে যদি এমপি হয়েই যায় সংসদ নির্বাচন করে, তাহলে এরা কিভাবে দেশ চালাবে। প্রিয় দর্শক শ্রোতা, চিত্রনায়িকা মাহিয়া মাহি যে খোলামেলা পোশাকে সবসময় সিনেমা করত এবং গান করত, ইতিমধ্যেই দেখা যাচ্ছে ভোট চাওয়ার জন্য মাথায় পট্টি বেঁধে এবং মাথায় বোরকার মতো পেঁচিয়ে, ওড়না পেঁচিয়ে সবার মাঝে মাঝে যাচ্ছে এবং পর্দার সাথে সবার কাছে ভোট চাচ্ছে। শুধু তাই নয়, মাদ্রাসায় গিয়ে ছাত্রদের সাথে মোনাজাতেও হুজুরদের সম্মুখে বসে শরিক হচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা, চিত্রনায়িকা মাহিয়া মাহিকে নিয়ে আব্দুস সালাম যুক্তিবাদীর কিছু কথা হয়তো আপনারা ভিডিওর শুরুতেই শুনেছেন, তার ভিডিওটিও আপনাদের সাথে শেয়ার করব। মূলত প্রিয় দর্শক শ্রোতা, আজকে পাঁচটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। চিত্রনায়িকা মাহিয়া মাহি বলেছে, কেউ যদি আমাকে ঝাড়ু দিয়ে দৌড়ানি দেয়, তাড়িয়ে ধরে, তাদেরকে আমি বুকে জড়িয়ে ধরে নেব বা বুকে টেনে নেব। প্রিয় দর্শক, সেই বক্তব্যটিও ভাইরাল হয়েছে, সেটিও আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আর কথা না বাড়াই এক এক করে ভিডিওগুলো দেখিয়ে নিয়ে আসি। সর্বপ্রথম চলুন আব্দুস সালাম যুক্তিবাদী সাহেব চিত্রনায়িকা মাহিয়া মাহিকে নিয়ে কি বলতেছে চলুন শুনে আসি।
হিট নায়িকা মাহিয়া মাহি আছে না নাই? ও আবার ভোট চাইতে গেছে প্রথম দিন, কি এত কত কৌশল লক্ষ্য করেন, বোঝার জন্য বলতেছি। প্রথম দিন ভোট চাইতে গেছে, ছোট একটা বাচ্চাকে তার মা দুধ পান করাচ্ছে, এখনো যাওয়ার পরে ওই বাচ্চা কারে নিয়ে নিজেই নিজের বুকেট লেগে দিচ্ছে। বুঝেছেন? মনে হচ্ছে যে রাবিয়া বসরি এই মাত্র জান্নাত থেকে আসলো। মানে যার বুকে দুধ হচ্ছে না, সন্তান দুধ পাচ্ছে না, কোনো টেনশন নাই, মাহি সার্ভিস দেবে। কথা কন না কে? যাইয়া সবার পাও চাপে ধরতেছে, কোলাকুলি করতেছে, ভালোবাসা করতেছে। বোঝার চেষ্টা করবেন, আমি আপনাদের বোঝার জন্য বলতেছি, ভোটের আগে নেতা এই পনেরো দিন ভোট চাইতে যাইয়া যেই ব্যবহার করে, এই ব্যবহার যদি ভোটের পরে পাঁচ বছর করতো, এরা আল্লাহর ওলি হইয়া যেত।
কিন্তু ভোটের আগে কলার গাছ দেখলেও সালাম দেয়, আর ভোটের পরে খুঁজে পাওয়া যায়। একজন লোক লাইভ এসে বলতেছে যে মাহিয়া মাহির প্রত্যেকদিন মেকআপ করতে লাগে দশ হাজার টাকা, মানে ভোট চাইতে গেলেও মেকআপ করে যায়। ও তো সিনেমার হিট নায়িকা, সুন্দরী না হলে তো হবে না। এখন চিন্তা করেন, ভোট চাইতে গেলে যদি দশ হাজার টাকার মেকআপ যায়, এমপি হলে পুরো দেশ শেষ করে দেবে। এ কথা কোন আমার ভাইরা রাগ করেন না, বোঝার জন্য বলতেছি। এই যে নায়ক ফিরদাউস, অভিনব কৌশল কাকে বলে বুঝেন? গত শুক্রবার, আগের শুক্রবার ভোট চাইতে গেছে মসজিদে, একেবারে মাথার টুপি, মুখের মধ্যে খোসা খোসা দাড়ি, পরনের মধ্যে পাঞ্জাবি, ইমামকে সরে দিয়ে নিজেই মেম্বারে দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছে। জোরে কোন সুবহানাল্লাহ। কি জোরে কোন নাউজুবিল্লাহ। নিঃসন্দেহে সিনেমার নায়ক ইমামকে সরিয়ে দিয়ে বক্তব্য দেওয়া কিয়ামতের আলামত ছাড়া কিছু হতে পারে না। আর এরাই হলো ধর্ম ব্যবসায়ী। কথা কন না কে? আমরা আলেমেরা কোরআনের হক কথা বলি, আমাদেরকে বলে ধর্ম ব্যবসায়ী। আমরা ধর্ম নিয়ে ব্যবসা করি। যারা ভোটের আগে মাথার টুপি দেয়, খোসা খোসা দাঁড়িয়ে রাখে, টুপি ছাড়ে না, আবার ভোট পাত চলে গেলে সবকিছু ছেড়ে দেয়, ভোট পাত ধান্দায় ধর্ম ভীরু সাজে, এরাই হলো ধর্ম ব্যবসায়ী। এই যে তাকান, আমরা টুপি মাথার দিয়েছি, মরার আগ পর্যন্ত দেবো। আমরা জুব্বা পরেছি, হুজুর এই যে পাঞ্জাবি পরেছে, মৃত্যু পর্যন্ত পরবে। কিন্তু নায়ক ফিরদাউস এমপি হওয়ার পরে কি আর মাথার টুপি দেবে? টুপির জায়গার টুপি, দুই টাকার বেলের দিয়ে কিলিং সেপ, পাঞ্জাবি খুলে জাগার মাল জাগাত ফেরত যাবে, সিনেমার মধ্যে যে টান মারবে, খায়রন লো তোর লম্বা মাথার কেশ। এ কথা কন না কা? জাগার মাল জাগাত ফেরত যাবে। নির্বাচনের আগে যারা বহুরূপী ধারণ করে, এরাই হলো ধর্ম ব্যবসায়ী। এই কথা বললেই তো বিপদ। এই জন্য আমি বলতে চাই না আলেমদেরকে ধর্ম ব্যবসায়ী বলবেন না, আমরা ধর্ম নিয়ে ধর্ম ব্যবসা করি না, কোরআনের হক কথা বলি। তবে প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাই, টাকলা মুরদ দুই বছর আগে কি বলেছিল? বিসমিল্লাহ কেটে দেব, রাষ্ট্র ধর্ম ইসলামকে কেটে দেব। বিসমিল্লাহ বাদ দিতে পেরেছে? ইসলামকে কাটতে পেরেছে? প্রধানমন্ত্রীকে সেলুট দেই, তাকে নৌকার কোনো প্রার্থী বানায়নি, সে হয়েছে এগোল মার্কা। এখন তার এমপিত্ব মন্ত্রিত্ব গেছে, টাকলা মুরদ যমুনা নদী ডুবে চলে যায়।
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা শুনলেন আব্দুস সালাম যুক্তিবাদী সাহেবের কথাগুলো। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। এবার আমরা দ্বিতীয় নম্বর ভিডিও ফুটেজ আপনাদের সাথে শেয়ার করব। সেটি হলো মাদ্রাসায় গিয়ে মাদ্রাসার ছাত্রদের মধ্যে বসে মাথায় ওড়না পেঁচিয়ে সন্তানকে কোলে নিয়ে হুজুরদের সম্মুখে মুখোমুখি বসে মোনাজাতে শরিক হলেন। চলুন প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি দেখে আসি।
وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আয় আল্লাহ, পবিত্র জোহরের সময় জোহর নামাজের আদায়ের পরে আমরা আল্লাহ তোমার ঘরে বসে বর্তমান একজন সারা জাগানো ব্যক্তিত্ব আমার আপা মাহিয়া মাহিয়া আপাকে সাথে নিয়ে এবং মাদ্রাসার তালিমদেরকে সাথে নিয়ে উপস্থিতি সবাইকে নিয়ে তোমার শাহান দরবারে হাত তুলেছি।
আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদের সকলকে আল্লাহ তোমার গোলাম হয়ে গোলাম হিসাবে কবুল করে নাও। আমাদের জিন্দগির তামাম জিন্দগির গুনাহগুলো মাফ করে দাও। আমাদের আহল পরিবার পরিজন যারা অন্ধকার কবরে সবাইকে মাফ করে দাও। আল্লাহ, আমরা যারা হাত তুলেছি আমাদের সকলের মাকসাদকে তুমি পুরা করে দাও। বিশেষ করে মাহিয়া আপা যে উদ্দেশ্য নিয়ে আমাদের সামনে হাজির হয়েছে, বর্তমান অবস্থার ভিতরে নির্বাচনী একটা পরিস্থিতির উপরে উনি চলাফেরা করছে। আল্লাহ আল্লাহ তুমি জানো কার দ্বারা কাকে কোথায় খেদমত করাবা। মেহেরবানি করে আল্লাহ তোমার বান্দিকে তুমি কবুল করে নাও। আল্লাহ জাতি ওয়াকিনা আযাবান নার। আয় আল্লাহ, যুগে যুগে যেভাবে তোমার সবকিছু দিয়া পরিবর্তন করাইছো, আল্লাহ জাতির একজন কর্ণধার হয়ে এই জাতিকে সঠিক সুন্দরভাবে পরিচালনার ব্যবস্থা করে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন।
প্রিয় দর্শক শ্রোতা, চিত্রনায়িকা মাহিয়া মাহির ভিডিওটি আপনারা দেখলেন, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। তবে আমি দুটি কথা বলতে চাই ভিডিওটি নিয়ে, সেটি হলো সেই এতিম বাচ্চাদের জন্য খাবারের ব্যবস্থা করেছে, তাদেরকে কিছু দিয়েছে, মাদ্রাসায় কিছু অর্থ দান করেছে, এটা ভালো কথা, এটা অবশ্যই একটা ভালো দিক, এটা ভালো জিনিস। সে মেয়ে হোক পুরুষ হোক, সে মাদ্রাসায় দান করবে, ছাত্রদেরকে কিছু খাওয়াবে, এটা অবশ্যই আমি লাইক করি। কিন্তু কথা হলো, চিত্রনায়িকা মাহিয়া মাহি যখন মোনাজাতে হাত তুলেছে, অপর পাশে ছিল হুজুর এবং এ পাশে ছিল চিত্রনায়িকা মাহিয়া মাহি। সে একজন নায়িকা, চিত্রনায়িকা, হ্যাঁ, সে মেকআপ করে খোলামেলা পোশাকে অভিনয় করে। একটা মাদ্রাসার ভিতরে সরাসরি হুজুরদের মানে মুখোমুখি বসে এভাবে মোনাজাত করাটা কতটুকু যৌক্তিক আমার আসলে বুঝে আসে না। বা যেই হুজুরগুলো তাদেরকে এই সামনাসামনি বসার অনুমতিটা দিয়েছে, পর্দার ব্যাপারে কিছু কথা আছে না, এটা আমার বুঝে আসে না। যাই হোক, আপনাদের কিছু বলার থাকলে বলে যাবে। তো এবার আমরা তিন নম্বর ভিডিও ফুটেজ আপনাদের সাথে শেয়ার করব, সেটি হলো চিত্রনায়িকা মাহিয়া মাহি। আর হ্যাঁ, সাকিব আল হাসানের ভিডিওটি কিন্তু অবশ্যই দেখাবো ভাই, ভিডিওর লাস্ট মুহূর্তে দেখাচ্ছি। আর একটি ভিডিও আগে দেখে আসি চলুন। চিত্রনায়িকা মাহিয়া মাহি বলতেছে যে আমাকে কেউ যদি ঝাড়ু দিয়ে দৌড়ানি দেয় তারপরেও আমি তাদেরকে বুকে জড়িয়ে ধরবো। চলুন কেন তিনি কথাটি বলতেছে তার মুখ থেকে শুনে আসি।
কোনো এলাকায় গেলে আমি যদি হেনস্থাও হই তাও আমার কাছে ম্যাটার করে না। আমাকে কেউ ঝাড়ু নিয়ে দৌড়ানি দিলেও আমি তাকে বুকে জড়ায় ধরার চেষ্টা করবো, কারণ আমাকে এখন আমার প্রতিপক্ষ সর্বোচ্চ বাধা দেওয়ার চেষ্টা করবে, বিভিন্নভাবে অপমান করার চেষ্টা করবে। তো এটা আমি আপনাদের মাধ্যমে সবাইকে বলতে চাই যে আপনারা আবার বিভ্রান্ত হবেন না যে জনগণ কি আমাকে ভালোবাসে বাসে না, হয়তো তার এরকম কিছু, তাদের মধ্যে কিন্তু এখন ছড়িয়ে ছিটিয়ে আছে কিছু দুষ্কৃতিকারী এখন, তো তারা উল্টাপাল্টা করার চেষ্টা করবে। যে মানুষগুলো টিভিতে এতদিন আমাকে দেখেছে, বিগ স্ক্রিনে আমাকে দেখেছে, সেই মানুষগুলোর কাছাকাছি আমি যেতে পারছি, তাদের আহ ভালোবাসার হাতটা আমার মাথার উপর রাখতে পারছি। বয়স্ক বৃদ্ধ যারা আছেন, আমার দাদি নানিরা টাইপের, তারা আমাকে মানে জড়িয়ে ধরে কাঁদছে যে তারা এখানে পরিবর্তন চায়। তো এইটা আসলে অনেক ভালো লাগার একটা জায়গা।
আপনি এই স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করছেন, তো স্থানীয় আওয়ামী লীগের লোকজনের কেমন সাড়া পাচ্ছেন?
স্থানীয় আওয়ামী লীগের সাড়া তো পাচ্ছি ভালো, কিন্তু সবাই তো আসলে এরকম ওপেন করতে পারে না, because তাদের একটা দলীয় বিষয় আছে। কিন্তু আমার মনে হয় একদম কাছের কাছের মানুষও আসলে পরিবর্তন চায়।
ভোটারদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি যে তারা যাতে পরিবর্তন, মানে তারা যে পরিবর্তনটা চায়, তারা যে শাসকটাকে চায় না, তারা ভালোবাসার মানুষ চায়, তারা চায় তাদের একজন সেবক তাদের পাশে আসুক, বসুক, তাদের সুখ দুঃখের কথা বলুক, সেটা চায়। তো আমি আসলে সেটারই প্রতিশ্রুতি দিচ্ছি যে আমি তাদের কাছাকাছি থাকবো সবসময়। এবং আরেকটা হচ্ছে যে সারা বাংলাদেশে যে উন্নয়ন হয়েছে সেই উন্নয়নের ধারাটা এখানে আমি বজায় রাখবো, এটা কন্টিনিউশন যাতে এখানেও থাকে। আর এই বরেন্দ্রভূমিতে সবচেয়ে বড় যে সমস্যা পানির সমস্যা, পানির সমস্যাটা নিয়ে আমি কাজ করবো। এখানকার মানুষ সব দিক থেকেই জিম্মি, তারা একটা খাঁচার মধ্যে আসলে বন্দী, তারা তাদের কোনো বাক স্বাধীনতা নেই, তারা কোনো কিছু কোনো সমস্যা হলে কাউকে বলার নেই। তো এই ডিউটিগুলো তো সেম, এই যে স্বজনপ্রীতি এবং তার যে একটা গন্ডি, গন্ডি থেকে মানুষ আসলে মানে বাঁচতে চায়, মানুষকে তিনি সম্মান করে না। আমি দেখেছি, আমি বিভিন্ন নিউজ আপনাদের মাধ্যমে আমি দেখেছি যে তিনি শিক্ষককে লাঞ্ছিত করেন, শিক্ষককে সম্মান করেন না। শিক্ষককে কোনো একটা মিটিং এ এসে পঞ্চাশ জন হেড টিচার ছিলেন, জুতা উড়িয়ে ফেলেছেন। আবার কোথাও কোথাও দেখলাম যে আপনার এই নেতাকর্মীর মোবাইল আছাড় মেরে ভেঙে ফেলা হয় সবার সামনে। তো এই সমস্ত জিনিসে তো তারা কাউকে শিক্ষক কাউকে সম্মান করে না। যেহেতু জনপ্রিয়তা তার নেই এবং তিনি আসলে একটা মিডিয়া ফেস হওয়ার কারণে আপনারা যেহেতু সবাই আছেন আমার পাশে এবং যে কোনো ঘটনা আপনারা তুলে ধরেন জনগণের সামনে, সেই জন্য কিন্তু সে কিছু আমাকে বলতে পারছে না অথবা সে কোনো স্টেপ নিতে পারছে না আমার বিরুদ্ধে। আহ কিন্তু আমি যতটুকু নিউজ পেয়েছি, সে তার লোকজনকে দিয়ে বিভিন্নভাবে ছড়িয়ে ছিটিয়ে যেতে বলেছে। একটা নির্দেশনা আছে যে যেহেতু তিনি দেখছে ফেসবুকের মাধ্যমে বা খবর পাচ্ছে যে জনসাধারণ আমাকে অনেক ভালোবাসছে, মহিলারা আমাকে ভালোবাসছে, আপনি দেখবেন যে আদিবাসীরা আমার পা ধুয়ে দিচ্ছে, তারা যাকে ভালোবাসে না তার পা কখনো ধোয়াই দিবে না। তো সেরকম যখন অবস্থা সে দেখছে, এখন সে ভীত সন্ত্রস্ত, সে তার মানে বিভিন্ন লোকজনকে ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছে যে তোমরা ছড়িয়ে ছিটিয়ে পড়ো এবং মাহি যেখানে যাবে সেখানে তাকে যাতে হেনস্থা করা হয়। তো এরকম একটা আমি নিউজ আমি গতকালকে থেকে পাচ্ছি।
আপনি কি কোনো আইন?
প্রিয় দর্শক শ্রোতা, চিত্রনায়িকা মাহিয়া মাহিয়ার কথাগুলো শুনলেন, অর্থাৎ কাল কালবেলার সাংবাদিক তাকে প্রশ্ন করেছে, প্রতিটি প্রশ্নের অ্যান্সার দিয়েছে বা জবাব দিয়েছে, সেগুলো আপনারা শুনলেন। এবার আমরা চতুর্থ নম্বর ভিডিও ফুটেজ আপনাদের সাথে শেয়ার করবো যে সাকিব আল হাসান দেখে দেখেও বলতে পারে না, বা এতটাই মানে সবাই জনগণ বলতেছে যে সাকিব আল হাসান পড়ালেখা এতটাই কাঁচা যে মঞ্চে দাঁড়িয়ে দেখে দেখেও পড়তে পারে না। আহারে বেটা, তাইলে তাহলে দেশ চালাবে কিভাবে যদি সে এমপি হয়। তো চলো প্রিয় দর্শক শ্রোতা, সাকিব আল হাসানের একটি ভিডিও দেখে আসি।
আমি আবারও আমি আবারও আমি আবারও আমাদের শ্রদ্ধেয় নেতা আল আমি আবারও সরি দুঃখিত আমি আবারও আমাদের শ্রদ্ধেয় নেতা আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ তাকে বেহেশতবাসী করুক। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
একটি ভিডিও দেখলেন তো সাকিব আল হাসানের, ঠিক আরও একটি ভিডিও ভাইরাল হয়েছে সাকিব আল হাসানের, ঠিক এরকমই, ওখানেও কথা বলতে গিয়ে আটকে যাচ্ছে। চলুন শেষ ভিডিওটি দেখে আসি। দাঁড়ান, যারা এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্রতিনিয়ত সকল প্রকার নিত্য নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন সাকিব আল হাসানের আরও একটি ভিডিও দেখে আসি।
যে ডেল্টা প্রজেক্ট আছে two thousand twenty two thousand forty পঁয়তাল্লিশ না ফর্টি ওয়ান হ্যাঁ ফর্টি টু। আচ্ছা, দুই হাজার বিয়াল্লিশ সালের যে ডেল্টা প্ল্যান আছে, আমার মনে হয় ওই পর্যন্ত যখন যাবে বাংলাদেশ একটা অন্যরকম দেশ হয়ে যাবে বলে আমি বিশ্বাস করি।
এই ছিল প্রিয় দর্শক আজকের ভিডিও। মূলত পাঁচটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম। আশা করি পাঁচটি ভিডিও মনোযোগ সহকারে আপনারা দেখেছেন, শুনেছেন, জেনেছেন, বুঝেছেন। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দেবেন। পেজে নতুন হলে ফলো করবেন। আর ইউটিউবে আপনারা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই। আজকের মতো ছিল এ পর্যন্ত। আবার দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন করে ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।